অংশুমান_করের কবিতা বিজয়া, পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাস। সিঁদুরেতে রাঙা সব মুখ ছোট বড়, অবিবাহিতারও মুখখানি আজ লাল। সিঁদুর মেখেছে সেই সখীটির হাতে, ঝগড়া করেছে যার সাথে গতকাল। মন্ত্রতে আজ বিষাদের সুর বাজে, বাউল গাইছে বিদায়ের আগমনী। বন্ধু শত্রু মিলেমিশে একাকার, আলিঙ্গনের নেই তো গরিব ধনী। কিশোরটি শুধু এক ফোঁটা মন মরা, এ কদিন ছিল ওর চোখে সবই লেখা। কাল থেকে সেই আগেকার মতো শুধু হোয়াটসঅ্যাপের ইমোজিতে হবে দেখা। একটি পালক তাকে উপহার দিয়ে নীলকণ্ঠ আকাশে মিলায়, দূর তার উড়ে যাওয়া দেখে ছেলে শুনে নেয় বিসর্জনের ঢাকে আগমনী সুর। দূর তার উড়ে যাওয়া দেখে ছেলে শুনে নেয় বিসর্জনের ঢাকে আগমনী সুর। অংশুমান_করের কবিতা বিজয়া পাঠ পরিবেশন করলাম আমি অনিন্দিতা দাস। সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার।